আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, চলুন দেখে নিই এক নজরে আজকের টাকার রেট। আজকে মঙ্গলবার তেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল। প্রবাস থেকে আমরা সব সময় ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো। এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মালয়েশিয়া থেকে আপনারা যারা আছেন, CBL MONEY TRANSFER এবং City Remit, তারা এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা দশ পয়সা প্রদান করছে, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। Western Union তারা এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা চার পয়সা প্রদান করছে, সাথে সরকারি প্রণোদনা আড়াই পার্সেন্ট পাবেন, চার্জ প্রযোজ্য। Merchantrade money transfer আপনারা মোবাইল অ্যাপস এবং ব্রাঞ্চ থেকে দুইটার মাধ্যমে পাঠাতে পারবেন। তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা, চার্জ প্রযোজ্য, সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। Instapay মোবাইল অ্যাপস, এটা শুধু আপনারা মোবাইল অ্যাপস ব্যবহার করে পাঠাতে পারবেন। তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা দুই পয়সা, সাথে সরকার ঘোষিত বোনাস থাকছে। সর্বশেষ আপনাদের জানিয়ে দেব আইএমই ব্যাংকের Ria money transfer, তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা দশ পয়সা। এটা মোবাইল অ্যাপস এবং ব্রাঞ্চ থেকে পাঠাতে পারবেন, যে কোনো সময় এই টাকার রেট কম বেশি হতে পারে। মালয়েশিয়া থেকে আপনারা যারা ফ্লেক্সি লোড ও এমবি ট্রান্সফারের ব্যবসা করতে চাচ্ছেন নিরাপদে, সহজ বিজনেস অ্যাপ ও এজেন্ট অ্যাপসের মাধ্যমে বারোটি দেশে ফ্লেক্সি লোড ও এমবি ট্রান্সফার করতে পারবেন। কাজের পাশাপাশি একটু বাড়তি আয়ের জন্য এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। MAYA MEDIA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ও টিকটক আইডি ফলো দিয়ে সাথে থাকবেন।